আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সাত সালাম পড়ে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সাত সালাম পাঠ করে অথবা পড়ে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে, যখনই প্রয়োজন হবে অজু করে এসে এই আমলটা শুরু করতে পারবেন, অথবা অজু করে এসে পবিত্র অবস্থায় আমলটা শুরু করবেন। আমলটা শুরু করার পূর্বে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে কষ্ট করে সাতবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন। তবে সব সময় আমি পরামর্শ দিয়ে থাকি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়েন ওই দুরূদ শরীফটি পড়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরপরে বিসমিল্লাহ সহ পবিত্র কুরআনুল কারীমের এই ছোট্ট আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করতে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, সালামু কাওলাম মির রাব্বির রহিম, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মূসা ওয়া হারুন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। পবিত্র কুরআনুল কারীম থেকে এই ছোট্ট আয়াতে কারিমাগুলো আপনাকে কষ্ট করে বিসমিল্লাহ সহ একবার পড়তে হবে। আমি আপনাদের পড়ার সুবিধার্থে চেষ্টা করব এই আয়াতে কারিমাগুলো বাংলায় লিখে দেওয়ার জন্য, যাতে করে আপনারা সুন্দরভাবে এই আমলটা করতে পারেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন এই আয়াতে কারিমাগুলো বিসমিল্লাহ সহ একবার পড়া হয়ে যাবে, সাথে সাথে আমাদের কাজ হচ্ছে আমরা যেই ব্যক্তির জন্য এই তদবির অথবা এই আমলটা করেছি ওই ব্যক্তির শরীরে তিনটি ফু অথবা দম করে দেয়া। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে একবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা শরীরের যে জায়গায় তিনটি ফু দিয়েছি, ঠিক ওই জায়গায় আরো দুইটি ফু অথবা দম করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একটু কষ্ট করে মাত্র একবার এই আমলটা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি সঠিকভাবে এই আমলটা একবার করতে পারেন, সাথে সাথে এই কোরআনুল কারিমের শক্তি নিজের চোখে দেখতে পারবেন ইনশাআল্লাহ। এই আয়াতে কারিমাগুলো এত পাওয়ারফুল, আপনি আমল না করলে বুঝতেই পারবেন না যে এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত শক্তি রেখে দিয়েছেন, এত ঔষধ রেখে দিয়েছেন যা কল্পনার বাহিরে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে একটু সময় ব্যয় করে এই দামি আমলগুলা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনাদের এই আমলগুলার প্রয়োজন হবে। এজন্য আবারও বলছি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই আমলগুলা শিখে রাখার জন্য। এখন আপনাদেরকে বলে দিব সাত সালাম পড়ে ফু দিলে কি হয়। এই পৃথিবীর বুকে যত বিষাক্ত প্রাণী আছে, সাপ বলেন, বিচ্ছু বলেন, কুকুর বলেন, মাছ বলেন, এক কথায় যত ধরনের বিষাক্ত প্রাণী আছে যেইগুলায় কামড় দিলে অথবা দংশন করলে মানুষ মারা যায়, এমন বিষাক্ত প্রাণীতেও যদি আপনার ক্ষতি করে থাকে, আপনাকে কামড় দিয়ে থাকে অথবা আপনাকে দংশন করে থাকে, কুকুর আপনাকে কামড় দিয়ে থাকে, সাপ আপনাকে সবল দিয়ে থাকে, আর আপনারা সেই সাথে সাথেই পবিত্র কুরআনুল কারিমের এই সাত সালামের আমলটা একবার কষ্ট করে করবেন। আর যেই ব্যক্তিকে কুকুর কামড় দিয়েছে, সাপ কামড় দিয়েছে, বিষাক্ত কোনো প্রাণীতে কামড় দিয়েছে, আপনি ওই জায়গায় ফু অথবা দম করে দিবেন। আশা করি ইনশাআল্লাহ সাথে সাথে এই কোরআনের শক্তিতে ওই বিষাক্ত প্রাণীর বিষ নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার ঈমান, আমল, একিন, বিশ্বাস যদি 100-100 থাকে, সাথে সাথে এই কোরআনের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুকুরের বিষ হোক, সাপের বিষ হোক, সাথে সাথে নষ্ট করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।